ভরা রাস্তায় পুলিশ আধিকারিককে লাথি ঘুষি, তৃণমূল নেতার কার্যত বেধড়ক মার। ভিডিও পোস্ট করে তৃণমূলকে আক্রমণ বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচির। বিস্তারিত দেখুন। ফের শাসকের হাতে আক্রান্ত পুলিশ। ব্যারাকপুরের এসআইকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। কার্যত লাথি ঘুষি মারতে দেখা যাচ্ছে তাকে। ভিডিওটি পোস্ট করেছেন আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচি। জানা যাচ্ছে, লোকসভা ভোটের সময় ভিডিওটি ভাইরাল হয়েছিল। নির্বাচনের সময় ব্যানার লাগানো নিয়ে বচসা হয়। অভিযোগ, সেই সময় এসআইকে মারধর করার অভিযোগ ওঠে কাউন্সিলর রমেশ সাউয়ের বিরুদ্ধে। জানা যাচ্ছে, ভোটের সময় ব্যানার লাগানো নিয়ে ঝামেলা হয়েছিল, তারপর বাক বিতণ্ডা ও মারামারিতে জড়িয়ে পড়েন তারা। আরও জানা যাচ্ছে, একজন উর্দি পরা কর্তব্যরত পুলিশ আধিকারিককে বেধড়ক মারধরের পরেও অভিযুক্তের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করেনি পুলিশ। সূত্রের খবর, দুপক্ষকে থানায় বসে তৎকালীন টিটাগড় থানার আইসি মধ্যস্থতা করিয়ে মিটিয়ে দেন। প্রশ্ন উঠছে এখানেই, এটাই কি আইনের কাজ? অভিযুক্ত কাউন্সিলর বলেন, উনি এসে হেলমেট দিয়ে পেটায়, আমার বুকে ধাক্কা মারেন, আমিও ধাক্কা মারি। আসলে উনি সিপিএম করতো, তারপর বিজেপি করতো, আমায় বটি দিয়ে মারতে এসেছিল, ওরটা দেখলে হবে শুধু। এই বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও পোস্ট করে আক্রমণ করেন তৃণমূলকে বিজেপি নেতা কৌস্তভ বাগচি। তিনি লেখেন, ব্যারাকপুরের গুন্ডারাজের শিকার পুলিশ। ব্যারাকপুর কমিশনারেটের ট্রাফিক ডিপার্টমেন্টের কর্মরত সাব ইন্সপেক্টর ওমকার বন্দ্যোপাধ্যায় গত তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ রাত এগারোটা নাগাদ ব্যারাকপুর পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও তৃণমূল নেতা রমেশ সাউ ও তার পুত্র তৃণমূল নেতা বিমল শাহের নেতৃত্বে কুড়ি থেকে পঁচিশ জনের গুন্ডা বাহিনী সাব ইন্সপেক্টর ওমকার বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে চড়া হয় ও তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে ও উর্দি পড়া অবস্থায় রাস্তায় ফেলে তাকে মারধর করে। তিরিশে এপ্রিল থেকে আজ উনত্রিশে জুলাই রমেশ সাউ, তার পুত্র, তার দলবলের বিরুদ্ধে কী ব্যবস্থা নিলেন মাননীয় নগরপাল, যদি একটু আলোকপাত করেন। এ রাজ্যে সাধারণ মানুষ বিরোধী দলের সমর্থক তো দূর কি বাত, পুলিশের নিরাপত্তায় নেই।